অতিরিক্ত তেল মশলা খাবার থেকে যদি একটু বিরতি চান তাহলে বাড়িতে একবার এই মাছের ঝোলের রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, tasty dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি পূর্ববঙ্গের একটি রেসিপি কাসন পোড়া মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সামান্য উপকরণ দিয়ে এই মাছের ঝোলের রেসিপিটি আপনারা বাড়িতে করে নিতে পারবেন। এর জন্য আমি নিয়েছি মাছ, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এতে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াতে তেল দিলাম, তেল গরম হলে এতে মাছগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নেব। মাছগুলো এক পিঠ হয়ে গেলে তবে উল্টে উল্টে দেব, দিয়ে দু পিঠটা বেশ সুন্দর করে লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। একটি কড়াতে আমি দু চামচ সর্ষে দিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সর্ষেটা আমি ভেজে নেব। সর্ষেটা ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। যখন সর্ষেটা একটু ফেটে ফেটে যাবে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে একে ঠান্ডা করে নেব। এবার হামলদিস্তাতে দিয়ে আমি এটাকে পিষে নেব। আপনারা চাইলে মিক্সিতেও এটা গুঁড়ো করে নিতে পারেন। গুঁড়ো করার সময় খেয়াল রাখবেন যেন একদম গুঁড়ো না হয়ে যায়, একটু গোটা থাকে। আর এই রান্নার জন্য আমি নেব চার পাঁচটা কাঁচা লঙ্কা এবং কালো জিরে। একটা বাটিতে অল্প জল নিয়ে হাফ চামচের মতো হলুদ গুলে নেব। এবার মাছ ভাজার তেলের কড়াতেই আমি কাঁচা লঙ্কা এবং কালো জিরেটা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে হলুদ জলটা আমি দিয়ে দেব। হলুদ জলটা দিয়ে মিনিট দুয়েক নেড়ে এর মধ্যে আমি আরও পরিমাণ জল অ্যাড করব। যে পরিমাণ ঝোল রাখতে চান সেই পরিমাণ কিন্তু জলটা দেবেন। এবার আমি এতে দিয়ে দিব নুন। ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা আমি ফুটতে দেব। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঝোলটা ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে করে মাছগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট পরে ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে আসবে। এবার আমি এতে আমি গুঁড়ো করে রাখা সর্ষেগুলো দিয়ে দেব। ভালো করে আবারও মিশিয়ে নিয়ে আরও মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নেব। আপনারা যদি ঝোলটা একটু ঘন চান তাহলে সর্ষের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি পাতলা রাখবো দেখে আমি দু চামচের মতো সর্ষে দিয়েছি। ঝোলটা একটু ঝাল করব, তাই আমি আরও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম আর দিলাম ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট তিনেকের মতো ফুটিয়ে নেব। পূর্ববঙ্গে সর্ষেকে কাসন বলা হয়। কাসন পোড়া মানে সর্ষে পুড়িয়ে যে ঝোল করা হয় তাকে কাসন পোড়া বলা হয়। চৈত্র মাসে চড়ার দিনে এই ঝোলটি খেতে কিন্তু খুব ভালো লাগে। এছাড়া মশলাদার খাবার থেকে বিরতি চাইলেও এই ঝোলটি খুব কম সময়ে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমার ঝোলটি হয়ে গেছে এবং আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পরিবেশনের পালা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।